আসসালামু আলাইকুম, আশা সবাই আছেন। আজকে বরাবর আসসালামু আলাইকুম, আশা সবাই আছেন। অনেকদিন পর ইউটিউবে ভিডিও দিচ্ছি, তো সবাই একটু কষ্ট করে লাইক অ্যান্ড কমেন্টটা করে দিন। লাইক কমেন্ট করতে তো ভাই আর টাকা যায় না, তো সবাই একটু কষ্ট করে লাইক কমেন্ট করে দিন। কারণ আজকে ভিডিওটা দেখে যদি আপনি সবগুলো কাজ করেন 100% এখান থেকে ইনকাম হবে, এটা গ্যারান্টি। 100% লিখে রাখেন যে এখান থেকে ইনকাম হবে। এটা আপনি যদি সব চারটা অফার শেয়ার করবো, চারটা অফার যদি জয়েন করেন মিনিমাম এখান থেকে 10 থেকে 20-30 ডলার পর্যন্ত কোপাইতে পারবেন। তো আশা করি সবাই বুঝছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজে লেগে পড়েন। এটা থেকে 100% ইনকাম করতে পারবেন, যদি না করতে পারেন সেটা আপনার সমস্যা, আমার না। তো আশা করি সবাই বুঝছেন। এখন কোন কোন অফারগুলো শেয়ার করবো এক এক করে একটা একটা করে দেখে নেন। ফার্স্টে আমরা যে অফারটা নিয়ে কথা বলবো সিম্পল, এটা হচ্ছে আমাদের পরিচিত একটা অফার, সেটা হচ্ছে বিটিএস এক্সচেঞ্জের অফার। তো বিটিএস এক্সচেঞ্জে আপনার কী করতে হবে সেটা দেখাই দিই। এখানে আপনার কিছু দেখার দরকার নেই, জাস্ট আপনি প্লে স্টোরে চলে যাবেন। সিম্পলি যে প্লে স্টোরে চলে যাবেন, গিয়ে সিম্পলি এখানে সার্চ করবেন বিটিএস এক্সচেঞ্জ লিখে, এই যে বিটিএস এক্সচেঞ্জ লিখলে চলে আসবে, যে বিটিএস এক্সচেঞ্জ। সিম্পলি এই যে বিটিএস এক্সচেঞ্জটা আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর সিম্পলি এটা ওপেন করবেন। এই যে ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো হবে। তো আজকে ভিডিও পুরোটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। চারটা লুট অফার শেয়ার করা হবে। চারটা যদি আপনি জয়েন করেন মিনিমাম 10 থেকে 20-30 ডলার পর্যন্ত কমাইতে পারবেন। সিম্পলি যে ওয়ালেট অপশন আসবে, এসে যে আপনার কী করবেন, স্পটে ক্লিক করে বাই যেখানে ডিপোজিট অপশন আছে ডিপোজিট অপশনে ক্লিক করে আপনি সিম্পলি যে কোনো টোকেন ডিপোজিট করে নেবেন। কত ডিপোজিট করবেন? মিনিমাম আপনি $31 বা $32, আজকে $32 ডিপোজিট করবেন। এই যে মিনিমাম $32 ডিপোজিট করবেন। তো আশা করি সবাই বুঝছেন। $32 ডিপোজিট করার পর যে টোকেনই করেন সমস্যা নেই, জাস্ট এই যে ট্রেডে এসে যদি আপনি টিআরএস করেন, সিম্পলি যে ট্রেডে এসে এখানে ক্লিক করে টিআরএসটা সিলেক্ট করবে, সিলেক্ট করে সেল করে ইউএসডিটি করে নেবেন। ফার্স্টে ইউএসডিটি করে নেবেন যে টোকেনে আপনি ডিপোজিট করেন না কেন। দেন সিম্পল কী করবেন, আপনার এখানে শুধু একটাই টাস্ক, জাস্ট তাদের টোকেনে $30 বেশি ভলিউম করা, ট্রেড ভলিউম করা। তাদের টোকেন কয়টা? মোট তিনটা টোকেন, তিনটা অফার, মানে তিনটা অফারের তিনটা টোকেন, তিনটা অফারই অনগোয়িং। তিনটা অফার থেকে মিনিমাম আপনি একেবারে মিনিমাম ধরলেও 9 থেকে 10 ডলার confirm, আর 100% পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই। এখন কোন তিনটা টোকেন সেটা আমি দেখাই দিই, সমস্যা নাই। এই যে তাদের ফার্স্ট অফার যেটা সিম্পলি জয়েন করার জন্য এই 3 ডলার যেটা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বারে সার্চ করবেন, এই যে ডিফি লিখে সিম্পলি সার্চ করবেন, এই যে ডিফি লিখে সিম্পলি সার্চ করবেন। সার্চ করলে এখানে যে তাদের টোকেনটা চলে আসবে। $30 দিয়ে আপনি টোকেনটা কিনবেন। এই যে দেখেন কীভাবে কিনবেন সেটাও দেখাই দিই, সব কিছু A to Z। এই যে এখানে যে লাল যেটা আছে এটার উপর সিম্পলি ক্লিক করবেন। এই ধরেন আমি ক্লিক করলাম, এই যে ক্লিক করলাম, দেন আমি এখানে মিনিমাম $31 কিনবেন, এর কমে কিনবেন না সবাই। $31 মতো এই যে বাই, এটা সিম্পল $31 মতো করে দিবেন, করে দিয়ে সিম্পল যে বাইতে ক্লিক করে বাই করে নেবেন। দেন এখানে সেলে ক্লিক করে এই যে নিচে যেটা আছে সবুজ কালার, এটা সিম্পল সিলেক্ট করে দেন 100% করে সেল করে দিবেন, তাহলে আপনার কাজ কমপ্লিট। তো একটা ইভেন্ট আপনার জয়েন করা ডান। এখন আর বাকি দুইটা ইভেন্ট, তো সিম্পল এখানে 3 ডট লাইনে ক্লিক করেন, ক্লিক করে বাকি টোকেনটা সিলেক্ট করে নেবেন। এই যে আমাদের সেকেন্ড টোকেনটা হচ্ছে এই যে মিনিমা যে টোকেনটা আছে এটা সিম্পলি, তো এটার উপর সিম্পল একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনি এখানেও সেমভাবে এই যে লাল যে কালার যেটা আছে এটা সিম্পল। এখন যে এখানে দেখেন একটা জিনিস ফলো করবেন সবসময়, এই যে দেখেন এটা কিন্তু ব্যবধানটা অনেক বেশি। এখন যখন ব্যবধানটা বেশি থাকে তখন কিন্তু আপনার লস হবে। এই জন্য আপনি রাতের দিয়ে করবেন, রাতে যখন 11টা বা 11:30 দিয়ে করলে দেখবেন যে আপনার ব্যবধানটা কমে যাবে।
Like.
এখানে দেখবেন যে হয়তো 6 8 থাকলে এখানে দেখবেন যে 7 6 7 বা 6 8 এর কাছাকাছি আছে, তখন আপনি সিম্পলি ট্রেডটা করবেন, তাহলে আপনার কোনো লস তেমন একটা লস যাবে না, 40-50 লস যাবে। বাট এখান থেকে আপনি তিনটা টোকেনে ট্রেড করার জন্য মিনিমাম 9 থেকে 10 ডলার পাবেন, এটা 100% confirm. তো সিম্পলি যে আপনার লাল কালারটা সিলেক্ট করে দেন এই যে এটা আবার এখানে আগের মতো টেনে 100% করে দেন এই যে সেল অপশনে ক্লিক করে সেল করে, সরি বাই অপশনে ক্লিক করে বাই করে নেবেন। এই যেটা আপনার বাই থাকবে, সিম্পলি এই যে বাই অপশনে ক্লিক করে এই যে বাই অপশনে ক্লিক করে বাই করে নেবেন। দেন সেমভাবে এই যে এখানে ক্লিক করে এখানে যেটা থাকবে এটাতে ক্লিক করে দেন এই যে সেলে ক্লিক করবেন, দেন সেলে ক্লিক করে সেল করে দিবেন। তো আসলে সব বুঝছেন। তাহলে আমাদের দ্বিতীয় টোকেন গেলে এখন তৃতীয় টোকেনে যায়।
এই যে আমাদের তৃতীয় টোকেনের নাম হচ্ছে সরা টোকেন। এই যে সিম্পলি SORA সরা টোকেন, সিম্পল এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সেম ভাবে সেম প্রসেস, এই যে সিম্পল এখানে ক্লিক করে দেখেন যে এটা আপনার ব্যবধানটা বেশি যখন থাকবে না তখন আপনি ট্রেডটা করবেন। দেখেন এখন ব্যবধানটা কিছুটা কাছাকাছি আছে, তো আমরা সিম্পল উপরটা ক্লিক করে দেন এই যে ধরেন আমরা এটাতে ক্লিক করলাম, এই যে উপর লাল কালারটাতে ক্লিক করলাম, ক্লিক করে যেটা 100% করে দিয়ে সিম্পল বাইতে ক্লিক করে বাই করে নেবেন। দেন এখানে সেলে ক্লিক করে এই যে নিচেটা সিলেক্ট করে এই যে দেখেন এখন কিন্তু দেখেন দুইটা কিন্তু ব্যবধান অনেক কমে গেছে। তো যখন কমবে তখন করবেন, এই সিলেক্ট করে দেন সিম্পল আমরা 100% দিয়ে সেল করে দিলাম, তাহলে আমাদের এটার কাজ ডান। তো তিনটা ইভেন্টে আমাদের কাজ, এই যে তিনটা ইভেন্টে আমাদের কাজ ডান। তাহলে তিনটা ইভেন্ট থেকে আমরা মিনিমাম 9 থেকে 10 ডলার পাবো, এটা 100% confirm লিখে রাখেন। তাহলে সব বুঝছেন। এখন চলে যাচ্ছে আমাদের দ্বিতীয় অফারে। এই যে আমাদের সেকেন্ড ইভেন্টটা হলো কয়েন স্টোরের একটা বোটিং ইভেন্ট, যেখান থেকে পেমেন্ট 100% confirm. এটা থেকেও সিম্পলি কীভাবে কি জয়েন করবেন সেটা সিম্পলি দেখাই দিই। সেটার জন্য আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এই যে টেলিগ্রাম চ্যানেলে আসার পর সিম্পলি যে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, ক্লিক করে যেখানে সার্চ বারে ক্লিক করে এখানে সার্চ করবেন কয়েন স্টোর লিখে, এই যে কয়েন স্টোর লিখে সার্চ করবেন। সার্চ করার পর সিম্পলি যে এগুলোতে এটাতে ক্লিক করে সিম্পলি স্ক্রল করবেন। স্ক্রল করলে আমাদের এখানে ভিডিও পাই যাবেন। এই যে দেখেন এখানে দেখেন ফুল প্রসেসের ভিডিও দেওয়া আছে কীভাবে বোটিং ইভেন্টে জয়েন করতে হয়। তো সিম্পল এই ভিডিওটা দেখে এই যে আপনি ফুল প্রসেস ভিডিওতে ক্লিক করলে এই যেখানে আপনার ভিডিওটা পেয়ে যাবেন। সিম্পল এই ভিডিওটা দেখে আপনার কীভাবে কেওয়াইসি করতে হয়, কীভাবে বোটিংটা কালেক্ট করতে হয়, সব কিছু এ টু জেড এই ভিডিওটা দেখলে বুঝে নিতে পারবেন। তো সব কিছু দেখাতে গেলে এখন ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এমনিও, কারণ চারটা অফার শেয়ার করবো, এখানে চারটা অফারই লুটের অফার। তো সিম্পল এটা দেখে আপনার বোর্ডটা কালেক্ট করে নেবেন। বোর্ডটা কালেক্ট করে কোন টোকেনে বোর্ড দিবেন সেটাও দেখাই দিই সিম্পল। এই যে আপনার অ্যাপটা ওপেন করবেন, দেন ম্যান আইকনে ক্লিক করবেন। তো এখানে যখন আপনার এই যে অ্যাডভান্স ভেরিফিকেশনটা হয়ে যাবে, তো আপনি ভিডিওটা দেখে কেওয়াইসিটা করে নেবেন। কেওয়াইসিটা করে নেওয়ার পর সিম্পল যে মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এই যে সিম্পল এখানে দেখেন এখানে যে বোটিং অফ লিস্টিং আছে, বোটিং অফ লিস্টিং ক্লিক করবেন। এই যে দেখেন আমরা 10টার মতো বোট পাইছিলাম, যেটা আমরা ইউজ করে ফেলছি, 1.2 USD মতো পাইছিলাম। তো সিম্পল আপনার এখানে বোটটা অ্যাভেলেবল দেখাবে। আপনি সিম্পল যে গেট মোরে ক্লিক করে এই যে সিম্পল আপনি ক্লাইমে ক্লিক করে আপনার 10টা বোট ক্লাইম করে নেবেন। 10টা বোট ক্লাইম করার পর সিম্পল যে এই দুইটার মধ্যে যে কোনো একটাতে আপনি বোটে ক্লিক করবেন। এই যে বোটে ক্লিক করে এখানে আপনার 10 লিখে বা এই যে এখানে 10 লিখবেন, 10 লিখে যে সরি এখানে 10 লিখবেন, এই যে 10 দিয়ে সিম্পল এই যে এখানে যে confirm আছে confirm simply click করে দিবেন, তাহলে আপনার কাজ ডান। এখান থেকে মিনিমাম 2 থেকে $3 confirm ধরে রাখেন, 100% শিওর যে পেমেন্টটা পাবেন। তো পুরো বুঝতে পারছেন কি অফার দিতেছি, সবগুলো থেকে প্রায় পেমেন্ট confirm. তো চারটা ইভেন্টই আপনার আগুনি অফার, যদি সব কিছু ঠিকঠাকভাবে করতে পারেন মিনিমাম 20 থেকে $30 এটা confirm ধরে রাখেন, মিনিমাম 20 থেকে আপনার $30 এটা confirm ধরে রাখেন। তো এখন চলে যায় আমাদের থার্ড নাম্বার যে অফারটা আছে ওটাতে চলে যায়। এই যে আমাদের থার্ড নাম্বারটা হলো Bitget এক্সচেঞ্জের ট্রেডিং ইভেন্ট। তো ট্রেডিং ইভেন্টগুলো থেকে 100% তারা পেমেন্ট করে এবং কি এটাতে দেখেন রেওয়ার্ড পুলটাও কিন্তু হিউজ, মানে প্রায় এখন যে প্রাইসটা আছে ওটা প্রায় ধরেন আপনার 1000 টোকেন মতো আপনি পাবেন, যেটার ভ্যালু এখন $20 মতো আছে। কালকে ছিল $18, এখন $20 মতো। তো বুঝতে পারছেন হিউজ একটা কোপ। এখন এখানে দেখেন FCS কত, 1400 ইউজার, 1400 ইউজার কিন্তু হিউজ। তাহলে আপনি ধীরে সুস্থে সুন্দরভাবে করে নিতে পারবেন। এখন এই ইভেন্টগুলোতে কীভাবে কি জয়েন করতে হয় সেটাও সিম্পলি দেখাই দিই। সিম্পলি আমি Bitget যে অ্যাপ্লিকেশন আছে ওটাতে সিম্পলি চলে যায়। এই যে Bitget অ্যাপে আসার পর সিম্পলি এই যে কী করবেন, এই যে এখানে যে অ্যারো চিহ্ন আছে, এই যে আমি মার্ক করে দেখাই, এই যে এখানে যে অ্যারো চিহ্নটা আছে, এই অ্যারো চিহ্নের উপর সিম্পল একটা ক্লিক করবেন। দেন যেরকম ইন্টারফেস হবে, তো এখানে স্ক্রল করবেন। স্ক্রল করার পর যে সিম্পল এখানে যে এই যে লেটেস্ট নিউজ যেটা আছে এটার উপর সিম্পল একটা ক্লিক করবেন। দেন এখানে এই যে উপরে যে ট্রেডিং কম্পিটিশন আছে, ট্রেডিং কম্পিটিশন সিম্পল একটা ক্লিক করবেন। দেন এখানে যে অনগোয়িং কম্পিটিশন এটার উপর ক্লিক করবেন। দেন এখানে আপনারা দেখবেন যে আমাদের এই যে বিমিন্ট যে টোকেন আমরা ট্রেডটা করবো, ওই টোকেনটা আপনি এখানে স্ক্রল করলে দেখতে পাবেন। এই যে স্ক্রল করলে এখানে আপনি পাই যাবেন। যেমন এই যে এখানে দেখেন, এখানে যেরকম SM ইভেন্টে যেরকম এভাবে দেওয়া আছে, এভাবে কিন্তু আপনি বিমিন্টটাও এখানে পাই যাবেন। কারণ এখন দেখাচ্ছে না ওই যে ট্রেডটা স্টার্ট হবে 5টা বাজে, তো দেখবেন যে 1 ঘন্টা আগে এখানে আপনার এটা শো করবে। তো আসলে সব বুঝছেন, শো করলে কি করবেন, সিম্পল ওটার উপর ক্লিক করে দিবেন। আমি একটা উদাহরণ হিসেবে দেখাই যে সিম্পল ধরেন এটার উপর ক্লিক করে দিলাম। দেন যে এরকম রেজিস্টার অপশন থাকবে, রেজিস্টার অপশন সিম্পল ক্লিক করবেন। ক্লিক করার পরে যে জয়েন ক্লিক করে জয়েন হয়ে নেবেন। দেন সিম্পল আপনি ব্যাক করবেন, ব্যাক করে যে 5টা বাজে সিম্পল ট্রেডটা করবেন। তো জয়েনও কিন্তু আপনাকে 5টা বাজে হতে হবে, এর আগে সাইড আপনি জয়েন হতে পারবেন না। জয়েন হওয়ার সাথে সাথে সিম্পল যে ট্রেডে আসবেন, ট্রেডে এসে যেখানে সার্চ করবেন বিমিন্ট লিখে, এই যে বিমিন্ট লিখে সার্চ করবেন। এখন মেবি শো করবেন না টোকেনটা, এই যে বিমিন্ট এখন যে টোকেনটা শো করতেছে না, তো বিমিন্ট লিখে সার্চ করলে টোকেনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে যে সিম্পল এখানে আপনি $100 ট্রেড ভলিউম করবেন, মানে টোকেনটা আপনি $50 একবার বাই করবেন, সেল করবেন, দুইটা আপনার কাউন্ট হবে। মোট $100 ট্রেড ভলিউম করলে আপনার কাজ কমপ্লিট। তো এখান থেকে আপনি $18 থেকে $20 অনায়াসে পাবেন, অনায়াসে আপনি এখান থেকে $18 থেকে $20 পাবেন। তো আশা করি সবাই বুঝছেন, পুরো আগুনি অফার। তো সিম্পল এখন চলে যায় আমাদের ফোর্থ যে অফারটা আছে ওটাতে চলে যায়। আরেকটা কথা এখানে বলে দিই Bitget-এর, আর যারা ওই যে ওখানে ইভেন্ট পেজ থেকে জয়েন করতে পারতেছেন না, তারা সিম্পল কী করবেন, যে এখানে আমি ইভেন্টের লিঙ্কও অ্যাড করে দিছি, তো লিঙ্কের উপর সিম্পল ক্লিক করে আপনার যে কোনো একটা ব্রাউজারটা ওপেন করে দিবেন। এই যে ওপেন করে দিলে দেন এরকম ইন্টারফেস হবে। এখানে সিম্পল যে রেজিস্টার নাও, রেজিস্টার নাওতে ক্লিক করবেন। দেন যেখানে জয়েনে ক্লিক করবেন। তো আপনার অ্যাকাউন্টটা মেবি লগ ইন করতে হবে, আমাদের অ্যাকাউন্টটা লগ ইন নাই, তো আপনার অ্যাকাউন্টটা সিম্পল লগ ইন করে নেবেন। লগ ইন করে ওখানে জয়েনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন, তাহলে আপনার এখানে রেজিস্টার করা কমপ্লিট। দেন সিম্পল আপনি আপনার অ্যাকাউন্টে গিয়ে ওই যে ট্রেডটা করে নেবেন। তো 5টা বাজে আপনাকে জয়েন হতে হবে এবং কি 5টা বাজে ট্রেডটা কমপ্লিট করতে হবে। তো আশা করি সবাই বুঝছেন, এইভাবে সব কিছু করে নেবেন। তো তিনটে অফার খুবই মারাত্মক একটা অফার, মিনিমাম তিনটে অফার থেকে আপনার $25-30 অনায়াসে confirm. এখন আমাদের চলে যায় ফোর্থ অফারে। এই যে আমাদের 4 নাম্বার অফারটা, 4 নাম্বার অফারটা এদের থেকে। তো এই যে এখানে দেখেন সিম্পলি এখানে যে হাবার হোল্ডারদের জন্য তারা একটা ইয়া রাখবে আর কি, অ্যাড্রপের মতো দিবে, মানে তাদের টোকেনটা দিবে। তো টোকেনটা পাওয়ার জন্য আপনার সিম্পল কী করতে হবে, যে তাদের তিনটা টোকেন, এই যে দেখেন তাদের টোকেনগুলো এই যে এখানে দেখাচ্ছে একটা, এই যে দুইটা, এই একটা, তিনটা, মোট তাদের তিনটা টোকেন। এই যে তাদের এই টোকেন, এইখানে যে তিনটা টোকেন আছে, তিনটা টোকেন আপনার হাবার ওয়ালেটে অ্যাড করার বিনিময়ে আপনাকে তারা রেওয়ার্ড দিবে প্রতিটা টোকেনের জন্য। ধরেন এই টোকেনটা আপনি অ্যাড করলেন, এটার জন্য আপনি 2 থেকে $3 এরকম পাবেন, এটার জন্য 2 থেকে $3, এটার জন্য 2 থেকে $3। সেম ভাবে আপনি এই তিনটার জন্য মিনিমাম $7 থেকে $8 বা 7 থেকে $10 ভিতরে যে কোনো একটা রেওয়ার্ড পাবেন। তো এখান থেকে রেওয়ার্ড অনেকটা কনফার্মই বলা যায়। তো কীভাবে কি জয়েন করবেন সেটা সিম্পলি দেখাই দিই। তো ভিডিওটা সব মনোযোগ দিয়ে দেখেন, because এখানে আপনার মাত্র 10 থেকে 20 সেন্টের মতো ফি যাবে, এর বেশি ফি যাবে না। তো 10-20 সেন্ট দিয়ে আপনি মিনিমাম এখান থেকে $6-7 $8 এরকম পাচ্ছেন, তো বুঝতে পারছেন খারাপ না। আর এরকম অফার কিন্তু অনেক সময় আসে, তো এই ভিডিওটা দেখলে আর আপনি এরকম অফার আর কোনো সমস্যা থাকবে না। তো আশা সবাই বুঝছেন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন আর ভিডিওটা একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিন। তো আশা সবাই বুঝছেন। এখন আমরা চলে যাই কীভাবে কি জয়েন করবেন। এই যে আপনার যে কোনো একটা বাজারে আসবেন, বিশেষ করে যে মিসেস বাজার বা কিউ বাজারে যাবেন, যাওয়ার পর যে সিম্পলি Hashpack লিখে সার্চ করলে যে Hashpack লিখলে যে Hashpack এক্সটেনশন পাবেন, এই যে এটা আমি মার্ক করে দিই, এই যে দেখেন Hashpack এক্সটেনশন, এটার উপর সিম্পল একটা ক্লিক করবেন।
এই যে এরকম আসবে, আসলে যে সিম্পল গুগল যেটা, এই গুগলের উপর সিম্পল একটা ক্লিক করবেন। এই যে দেন এরকম আসবে, আসলে যে সিম্পল অ্যাড টু ক্রোম যেটা আছে, এই যে অ্যাড টু ক্রোমের উপর ক্লিক করবেন। ওয়েট, এই যে এখানে দেখেন অ্যাড টু ক্রোম আছে, এই যে অ্যাড টু ক্রোম, এটার উপর সিম্পলি ক্লিক করে এটা আপনার ব্রাউজার অ্যাড করে নেবেন। এই যে অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে ওকে, এখানে ওকে, ওকে সিম্পল একটা ক্লিক করবেন। দেন এখানে একটু লোড নিবে, ওয়েট করবেন। এই যে দেখেন এখানে আছে এখন কি রিমুভ ফ্রম ক্রোম, তো এরকম আসলে আপনি বুঝবেন যে আপনার এটা অ্যাড হয়ে গেছে। তো সিম্পল কি করবেন, এই যে আপনার এক্সটেনশন যেখানে আছে, এই যে এক্সটেনশন এখানে সিম্পল একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, এক্সটেনশন যেটা আছে এটা সিম্পল শো করবে, তো এটার উপর সিম্পল একটা ক্লিক করে এই যে ক্লিক করলে এরকম ইন্টারফেস হবে। তো এখানে সিম্পল কি করবেন, যে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এটার উপর সিম্পল একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস হবে। তো এখানে আপনার 12 ডিজিট একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সিম্পল এখানে সেম পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে যেখানে টিক মার্ক ক্লিক করে যে নেক্সটে ক্লিক করবেন। দেন এরকম ইন্টারফেস হবে। তো আপনি সিম্পল যে কি করবেন, ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এটার উপর সিম্পল একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস হবে। তো এখানে আপনার কি করবেন, এই যে আমি দেখাই যে এখানে সেট পাস যেটা আছে ফার্স্ট একটা, এটার উপর সিম্পল একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই যে আপনার সামনে এরকম ইন্টারফেস হবে। তো আপনাকে এরকম 24টার মতো প্রাইভেট কি দিবে, তো এগুলো সিম্পল আপনি স্ক্রিনশট মেরে রেখে দিবেন বা যে কোথাও সেভ করে রেখে দিবেন, এটা আপনার কাজে লাগবে। তো রেখে দেওয়ার পর সিম্পল যে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এরকম ইন্টারফেস হবে। তো এখানে আপনার বলবো যে দেখেন এখানে আপনার গ্যাপ দিছে, তো আপনার ফোন নাম্বার কী ছিল, তো আগের পেজ থেকে আপনি সিম্পল এইভাবে দেখে নেবেন যে এখানে আপনার ফোন নাম্বার কী ছিল, এটা সিম্পল এখানে বসাই দিবেন। এভাবে এগুলো বসাই ফিল আপ করে দিবেন। এই যে ফিল আপ করে দিলে এই যে দেখেন আমি দেখাই, এই যে ফিল আপ করে দিলে এরকম টিক মার উঠে যাবে, এই যে দেখেন সবুজ কালার টিক মার উঠে যাবে, মানে আপনার এগুলো ঠিকভাবে ফিল আপ হয়েছে। তো ফিল আপ হওয়ার পর সিম্পলি এই যে ফিল আপ হওয়ার পর যে সিম্পল নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে সিম্পল একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস হবে। তো এখানে আপনি কি করবেন, এই যে এখানে আপনার যে কোনো একটা নাম দিয়ে দিবেন, ধরুন আপনার নাম যদি রহিম হয় এখানে রহিম লিখে দিবেন, যে কোনো একটা নাম লিখে দিবেন, সমস্যা নেই। তো লিখে দেওয়ার পর সিম্পল এই যে এখানে আপনার I am যে রোবট আছে এটা সিম্পল ক্লিক করলে এটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। তো আর এখানে যেটা আছে এটা সিম্পলি এই যে এটা কিছু করার দরকার নাই, জাস্ট এখানে রোবটটা ক্লিক করে এটা আপনার কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর যে ক্রিয়েট ওয়ালেট এটার উপর ক্লিক করবেন। দেন এরকম ইন্টারফেস হবে। যে দেখেন আমি নাম দিলাম, এই যে এই রোবটের উপর ক্লিক করলে এটা কমপ্লিট হবে। দেন এই যে ক্রিয়েট ওয়ালেট এটার উপর ক্লিক করবেন। দেন এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে সিম্পল যে টিক মার দিয়ে এই যে let's go এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট করা ডান। এখন আমি অ্যাকাউন্ট থেকে দেখাই দিই কীভাবে কী করবেন। এই যে আপনার অ্যাকাউন্ট করা কমপ্লিট হলে এরকম একটা ইন্টারফেস হবে। তো এই যে এখানে যে ওয়ালেটের নাম আছে এই নামের উপর সিম্পল একটা ক্লিক করবেন। ক্লিক করলে যেরকম ইন্টারফেস হবে। তো এখানে আপনার এই যে এখানে আপনার এটা হচ্ছে আপনার অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা সিম্পল কপি করে নেবেন। এই যে এখানে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবেন। এই যে আমি এটা ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নিলাম। দেন এখানে আপনি হাবার ডিপোজিট করবেন, বিনান্স থেকে ডিপোজিট করতে পারেন, আপনার যে যা অ্যাবিলিটি আছে ওই অনুযায়ী ডিপোজিট করবেন। আমি সার্চ করবো $1 মতো ডিপোজিট করেন, আর যদি না পারেন তাহলে 50 সেন্ট ডিপোজিট করেন। বিশেষ করে $1 ডিপোজিট করাটা বেটার। তো সিম্পল আপনার বিনান্স এক্সচেঞ্জে চলে যাবে। এই যে বিনান্সে আসার পর আমার এখানে $4 মতো আছে। তো আমি $4 যেহেতু এখানে ট্রেড করা যাবে না, তাই সিম্পল আমি ট্রেডে ক্লিক করে এই যে উপরে যে কনভার্ট অপশন আছে এই যে দেখাই, এই যে এখানে যে কনভার্ট অপশন আছে এই সিম্পল কনভার্ট অপশনে ক্লিক করবেন। দেন এখানে আপনার ইউএসডিটি যেভাবে সেভাবে ইউএসডিটি সিলেক্ট থাকবে। দেন সিম্পল এটার উপর ক্লিক করে আপনার হাবার টোকেনটা সিলেক্ট করে নেবেন। এই যে এখানে সার্চ করবেন হাবার টোকেন, এই যে হাবার টোকেনটা সিলেক্ট করে নেবেন। দেন যে এখানে আপনার যতটুকু মন চায় ততটুকু নিতে পারেন। আমি $1 চাইলে $1 নিতে পারেন, আমি $1 নিচ্ছি। এই যে আমি $1.1 নিচ্ছি। তো সিম্পল এই যে এখানে এই যে প্রিভিউ কনভার্সন, এটার উপর সিম্পল একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কনভার্টে সিম্পল একটা ক্লিক করে দিবেন। দেন আপনার এটা কনভার্ট ডান। যে ব্যাক হোমে ক্লিক করবেন, দেন এই যে ব্যাক করবেন। দেন আপনার ওয়ালেটে যাবেন, ওয়ালেটে গিয়ে যে সিম্পল উইথড্রোতে ক্লিক করবেন।
ক্লিক করার পরে যেখানে আপনার হাবার টোকেনটা সিলেক্ট করবেন, এই যে হাবার এটা সিলেক্ট করবেন। তো এখানে ফিটা একটু কম, এত বেশি না, আমারই ফি না, তো এটা দেখতে বুঝতে পারবেন। এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন, এই যে আমরা যে অ্যাড্রেসটা কপি করছি এটা আমরা এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে মেমো দেওয়ার দরকার নেই, লাগবে না আপনার, যেহেতু আমরা ওয়ালেটে নিচ্ছি, তো ওয়ালেটে নিলে মেমো লাগে না। তো সিম্পলি যেখানে আপনার এখানে যতটুকু আছে ততটুকু এখানে ম্যাক্স করে দিবেন, বা যা ইচ্ছা আপনি এখানে লিখে দিতে পারেন, মানে যতটুকু আপনি উইথড্র করবেন ততটুকু এখানে লিখে দিবেন। তারপর সিম্পলি যে উইথড্র অপশন সিম্পল একটা ক্লিক করবেন। এখানে দেখেন ফি দেখেন 0.8 হাবার, তো যেটা বেলো অলমোস্ট 8 সেন্টের মতো, 8 সেন্ট আপনার ফি যাবে আর কি। সিম্পলি যে উইথড্রোতে ক্লিক করবেন। এই যে আমার উইথড্রোটা প্রসেসিং আছে, তো উইথড্রোটা হলে আমি বাকি টাস্কগুলো দেখাই দিতেছি। এই যে আপনার Hashpack ওয়ালেটের ডিপোজিটটা কমপ্লিট হওয়ার পর সিম্পল আমাদের চ্যানেলে আসবেন, এরকম আপনি এই যে তিনটা কন্ট্যাক্ট অ্যাড্রেস পেয়ে যাবেন। এগুলো অ্যাড্রেস না, এগুলো জাস্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস, এগুলো সিম্পল কপি করে নেবেন। এই যে একটা, দুইটা, এই যে তিনটা, মোট তিনটা কন্ট্যাক্ট অ্যাড্রেস এখানে দেওয়া আছে। এই তিনটা কন্ট্যাক্ট অ্যাড্রেস সিম্পল কপি করে নেবেন। কপি করে আপনার Hashpack ওয়ালেটে চলে যাবেন। এই যে আপনার Hashpack এক্সটেনশন আসার পর সিম্পল এই যে কী করবেন, এখানে অ্যাড টোকেন, এটার উপর সিম্পল একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে আপনার এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস যে তিনটা আপনি কপি করে আনসার একটু আগে, সিম্পল একটা একটা করে এখানে পেস্ট করে দিবেন। তো আমি সিম্পল যে ফার্স্টে যেটা সেটা সিম্পল পেস্ট করে দিলাম। তারপরে যেখানে টোকেনটা শো করবে সিম্পলি আপনি যে এখানে ক্লিক করে দিবেন। যে ক্লিক করলে এটা একটু লোড নেবে। এই যেরকম সাকসেস আসলে তো বুঝবেন যে আপনার এটা অ্যাড করা কমপ্লিট। দেন সিম্পল যে ডানে ক্লিক করবেন, তাহলে আপনার একটা অ্যাড করা কমপ্লিট। এই যে একটা টোকেন অ্যাড করা কমপ্লিট। সিম্পল যে আবার এই যে অ্যাড টোকেন, এটার উপর ক্লিক করবেন। দেন এখানে আপনার সেকেন্ড যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে এটা সিম্পলি পেস্ট করে দিবেন। দিয়ে সিম্পল এই যে অ্যাড টোকেন যেটা আছে এটার উপর ক্লিক করবেন। দেন একটু লোড নেবে। এই যেটা সাকসেস হয়েছে আমাদের এটা অ্যাড করা কমপ্লিট। দেন সিম্পলি এগেইন আবার আপনি এই যে প্লাস আইকন যেটা আছে এটার উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার 3 নাম্বার যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে ওটা সিম্পলি এখানে পেস্ট করে দিবেন। দিয়ে যে সেম প্রসেস এখানে যে অ্যাড টোকেনে ক্লিক করবেন। দেন যেটা আমাদের কমপ্লিট, এই যে ডানে ক্লিক করবেন। দেন এই যে দেখেন আপনার আমাদের এখানে যে আমি $1 প্লাস, এই দেখেন এখানে $1 প্লাস আমার টোকেন ছিল, বাট এখন 85 সেন্টের মতো আছে। তো এখানে আপনার তিনটা টোকেন অ্যাড করতে ফি কাটবে। তো এখানে দুইটা শো করতেছে, যেহেতু আমরা তিনটা অ্যাড করছি তো সমস্যা নেই, শো না করলে সমস্যা হবে না। তো তিনটা টোকেন অ্যাড করার জন্য আপনি এখান থেকে মিনিমাম 3টা থেকে $7-8 পাবেন, এটা অনেকটাই confirm. তো যে এখানে আপনার ফি গেছে কত দেখেন, 20 সেন্ট 25 সেন্টের মতো ফি গেছে, বাট এখান থেকে আপনি $7-8 পাবেন। তো আশা করি সবাই বুঝছেন। এখন আপনার আরেকটা টাস্ক আছে, ওটা একটু করে নিন, ওটা করলে আপনার অ্যাডটা পাওয়ার চান্স অনেক বেশি। এই যে এখানে আপনার সোয়াপ অপশনে ক্লিক করে সিম্পল এনি অ্যামাউন্ট একটা সোয়াপ করে নেবেন, যেটা বিনিময়ে আপনি অ্যাডটপ এলিজিবল হওয়ার চান্স থাকবে। আচ্ছা, এখানে সোয়াপ করার জন্য আপনার একটা কাজ করতে হবে। এখানে আমার সোয়াপ করতে গিয়ে আরও ভুলভাল করে ফি সবগুলো কেটে নিয়েছে আর কি। তো আমি আপনাদেরকে দেখাই দিই, আপনারা ওইভাবে করেন তাহলে ফি যাবে না তেমন একটা। সিম্পলি যেখানে আপনার এই যে অ্যাড টোকেন এগেইন ক্লিক করবেন, অ্যাড টোকেনে ক্লিক করে দেন এখানে আপনার একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিবেন, ইউএসডি যে ইউএসডিসি যেটা আছে ওটা কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিবেন। তো ওটা আমি কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে রাখবো, ও কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে বসাই দিবেন। বসাই দিয়ে সিম্পলি যে অ্যাড টোকেনে ক্লিক করলে এটাই যে ইউএসডি এটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর সিম্পলি কী করবেন, যে সোয়াপ অপশন, সোয়াপে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার অ্যামাউন্টটা দিবেন, এখানে সিলেক্ট টোকেনে ক্লিক করে ইউএসডিসিটা সিলেক্ট করে দিবেন। এই যে ইউএসডি যেটা আছে এটা সিম্পল সিলেক্ট করে দিবেন। এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস এটা, এই যে আমি কন্ট্যাক্ট অ্যাড্রেস এখানেও দেখা যায়, এই যে নিচে যে সংখ্যাগুলো আছে, এই যে 0.045 858, এটা হচ্ছে আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস। তো এটা সিম্পল অ্যাড করে নেবেন। অ্যাড করার পর সিম্পলি সব করবেন, তাহলে হচ্ছে আপনার সবটা অনায়াসে হয়ে যাবে। এই যে সিম্পল টোকেনটা সিলেক্ট করবেন, দেন এখানে আপনার এনি অ্যামাউন্ট একটা দিতে পারেন, 0.5 দিতে পারেন বা 1 দিতে পারেন।
যেটা দিয়ে দিয়ে যে সিম্পল সোয়াপে ক্লিক করলে অটোমেটিক সোয়াপটা হয়ে যাবে। তো আমি সোয়াপ অলরেডি করে নিছি, বাট আমি ভুলভাল করতে গিয়ে আমার ফি অনেক চলে গেছে। বাট আপনাদের সর্বোচ্চ আপনার 30 থেকে 35 সেন্ট ফির মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝছেন। এটুকু করে রাখেন, এখান থেকে অ্যাডটাও পাবেন এবং কি যে টোকেনগুলো অ্যাড করছেন এই টোকেনগুলো অ্যাডের বিনিময়ে আপনার তাদের টোকেনটাও পাবেন। তো আশা করি সবাই বুঝছেন। আজকে ভিডিও এটুকু পর্যন্ত। চারটেই পুরো লুটের অফার, সব চারটে অফার থেকে আপনার পেমেন্ট পাই confirm. তো পুরো ভিডিওটা দেখে সম্পূর্ণ কোপানো শুরু করে দেন, দ্রুত কোপান, মিনিমাম $20-30 $40 অনায়াসে কোপান নিতে পারেন। তো এই চারটা অফার থেকে যদি আপনি ইনকাম করতে না পারেন তাহলে ভাই কিছু করার নাই আমার, বাকিটা আপনার সমস্যা। ভিডিওতে সবাই একটু কষ্ট করে লাইক কমেন্ট করে দিন, because ভিডিওটা বানাতে অনেক ফেলা খাই দিয়েছে। তো সবাই একটু কষ্ট করে ভিডিওতে লাইক কমেন্ট করে দিন, এটা মাস্ট একটু করে দিন। তো আশা করি সবাই বুঝছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।